আলু চোর আলু নিয়ে চলে এসেছে।
আমাদের মাস্টার শেফ হাঁপিয়ে গেছে, স্পেশাল গেস্ট এসেই শুয়ে পড়েছে। Hi guys, merry Christmas. যদিও ক্রিসমাস পেরিয়ে যাবার পরের দিন হয়তো আমি ভিডিওটা আপলোড করব, তাও বিলেটেড মেরি ক্রিসমাস। আর আজকে আমরা বাড়িতেই করছি একটা ছোট্ট খাট্ট Feast. এমনিতে ইচ্ছা ছিল মাঠে যাবার, বাট একটা প্রবলেমের জন্য মাঠে যাওয়া হলো না, তাই বাড়িতেই হচ্ছে ফিস্টটা। আর প্রথমে কথা ছিল যে ছাদেই হবে ফিস্টটা, কিন্তু এগারোটার পর থেকে রোদে আর টেকা যাবে না, তাই নিচেই হচ্ছে। আর কি কি রান্না হচ্ছে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের মাস্টার শেফ, আজকের বিরিয়ানি স্পেশালিস্ট। দিদি হচ্ছে হেল্পার,
কি গান চালাবো?
বরুণদাকে হেল্প করবে।
কি গান চালাবো?
আর আমি হচ্ছি ফুড ব্লগার। গান চালানোর দায়িত্ব বোনের।
আই আমি পিয়া। এখানে বসে, এখানে চলে, এখানে চলে।
টুকু ভাইয়ের সাথে খেল বাবু, ভাইয়ের সাথে খেল, টুকু ভাইয়ের সাথে খেল।
এনে এই দিকটা, এই দিকটা দেখ। লাগাইনি তো,
এখন সব থেকে কঠিন কাজটা করা হবে।
যা হচ্ছে ন্যাচারালি হচ্ছে, জানিস।
গুল্লু সরে আয়।
আমি এটা কিছু লাগাইনি।
যা ব্যাকগ্রাউন্ডে আওয়াজ হচ্ছে ভোঁ ভাঁ।
তুই বড়লির গরম
বাবু উফ, তুই সরে আয়।
এই ওকে এদিকে পালিয়ে নিয়ে রিয়া টেনে নে। ও যাবেও না ভয়তে, ওইটা বলছি পালিয়ে এসছে কেমন ভয়। আরে আমার চটপটি গুলো পড়ে আছে, ভিতরে দিয়ে দেবো নাকি?
যে একবারেই তো জ্বলে গেল, একটু ধোঁয়া হবে না? আমি ভাবলাম ধোঁয়া হবে।
চরকি চটপটি পড়ে আছে, শেষে দেবো চরকিটা ঘুরে ঘুরে।
এই গুল্লু তুই সরে আয়, তেলটাই ফেলে দিবি। হ্যাঁ তুই বসে যা, তুই বস। হ্যাঁ রান্না করো বাবু, রান্না করো, বসো বসো। তুই তুই টিপ পরেছিস কেন?
এদিকে চলে আয়।
কে পরিয়েছে এই লাল টিপটা মেয়েদের মতো?
এটা তোমার ওই বারবিকিউ এর এটা থেকে
তো সবাই মা বাবু, আম্মা বল, পিসি
আমার কয়েকটা জিনিস লাগবে।
পুপু। টিপটা খোল, টিপটা।
খুলে ফেল জ্যাকেটটা খুলে।
গুল্লুকে বেঁধে দিয়েছি। টাটা বাবু, টাটা টাটা। এই যে এইখানটা দিয়ে দেখ, দে জল দে। টাটা টাটা। কি এগুলো ভাজবে?
এটা না, না, চলো চলো এদিকে চলো।
জাল দেওয়ার জন্য একজনকে আলাদা থাকতে হবে। হ্যাঁ
এবার যদি এরম ধোঁয়া হতে থাকে না, তাহলে আবার প্রবলেম হয়ে যাবে।
নিভে গেছে, যা গ্যাসে শিফট করতে হবে।
বার করতেও তো হবে এখান থেকে কাঠগুলো।
বেশি দিসনি, বেশি
আর বেশি পুরো মালটা কাক হয়ে আছে।
আস্তে দাঁড়া, এটা তো
ঠিক আছে।
কাটবো?
না আমি কাটছি, আমার মজা লাগছে।
দে না আমাকে, দে, তোর হাতে লাগছে,
না না না, আমার মজা লাগছে।
দে দে, ওঠ, আমি বস।
আচ্ছা ধরে নে, ছুরিটা বেড়া করতে হবে।
তোকে শুধু তুলে কি করবে? হায় হায়, যতটা না পেঁয়াজ কেটেছে তার থেকে বেশি জল বেরিয়ে গেছে।
তুলতে গেলে আবার এইটা হয়ে যাবে।
দিদির কষ্ট হচ্ছিল, তাই আমি বসলাম এখন পেঁয়াজ কাটতে। এবার আমারও চোখ দিয়ে জল বেরোবে। পেঁয়াজ কাটবো আর চোখ দিয়ে জল বেরোবে না, সেটা কি করে হয়?
না, আমার মা ওখানে এর মতো ছোট্ট ছোট্ট এখানে লাইনগুলো এবারে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
সে ওইভাবে।
আলু চোর কোথায়? আলু চোর, আলু চোর, আলু চোর, আলু চোর আলু নিয়ে চলে এসেছে।
আলু পিসিদের আলু দিয়ে আসো। পিসি মা মা বলে রান্না করে দিয়ে দিচ্ছে।
চলে
দিবে
এইখানে আলু নিয়ে পালিয়ে এসেছে। আছো আছো আছো।
এই আমি তো আছি, যাও আমি আছি, যাও।
চিকেন কষা হয়ে গেছে।
কত সুন্দর খেলছে।
এতটাই ঝোল থাকবে
না না মরবে রে এখনো, চাপ নেই।
মনে হয়নি। হয়ে গেছে। টেস্ট করছে বোন, কেমন হয়েছে?
পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, চিকেন কষাটা হয়ে গেছে, সেটাকে এখন বড় মা ঢেলে নিচ্ছে।
প্রচুর শক্তি।
এটাতে হবে বড় মা সবার।
মাংস হয়েছে, মাংস হয়েছে, মাংস।
এই উনানে রান্না করতে অসুবিধা হচ্ছে, তাই এখন রান্নাঘরে রান্না করা হবে, রান্নাঘরের উনানে। ও আজকে কিসের ফিস্ট হচ্ছে বলতেই তো ভুলে গেছি, আজকে হচ্ছে বিরিয়ানির ফিস্ট। আর এই যে এখানে ছোট্ট হাঁড়িতে করে বাপির জন্য ভাত রান্না হচ্ছে, কারণ বাপি বিরিয়ানি খায় না। এখানে বিরিয়ানির চালটা ভেজানো রয়েছে, আর এই যে বিরিয়ানির হাঁড়ি, এর মধ্যে আমিই ঢুকে যাব। আমাদের স্পেশাল গেস্ট।
ঘরে
হাই কি রে সায়ন, এসে শুয়ে পড়লে কি করে হবে? আমাদের স্পেশাল গেস্ট এসেই শুয়ে পড়েছে। শরীর খারাপ? এখানে বোন করছে দিদির ম্যাসাজ।
চাম্পু ম্যাসাজ
ক টাকা দেবে?
জিরো, কোনো পয়সা পাবে না ও।
রায়তা হবে, রায়তা বানানো হবে, তাই দিদি এখানে রায়তার জন্য সব কাটছে।
হ্যাঁ তুই বেশ ভালো করিস।
হ্যাঁ কি হলো রে, এক্ষুনি হয়ে গেল?
হ্যাঁ ওর কি আছে
পাঁচ টাকা দেবে,
রুপিয়া দেগা। আমটা হয়েছে তো
দেড়শো রুপিয়া কন দেগা তেরে কো।
এগুলো কাটতে ইচ্ছে
এবার বরুণদার একটু ম্যাসাজ করে দে। এই কালকে তোর চুলে একটা হেয়ার স্টাইল করবো, ঠিক আছে?
আমার ছিল
হ্যাঁ, আমার চুল তো বেকার, একটা হেয়ার স্টাইল দেখেছি।
ছেড়ে দে, বেশি ইয়ে করিস না। একটু চাপা
হ্যাঁ তুই তো চুল করিনিস, তোর চুলও খারাপ হয়ে গেছে।
করিনি তো। হ্যাঁ করবো আবার, দাঁড়া এরপর করে একবার ছোট করবো।
তোর চুলেই করবো, তবুও হবে না। বোনের চুলে, বোনের চুল তো আবার একটুখানি, বোনের চুলে আরোই হবে না। আমার এই চুলে কিছুই হয় না,
কি সুন্দর হয়ে গেল ছোটখাটো মাসাজ।
ঝাড়ুর মতো চুল। আমাদের মাস্টার শেফ হাঁপিয়ে গেছে।
টুঙ্কুর মতো একটা এই আসনটা করে ফেলো একবার, স্পাইডারম্যান। টুঙ্কু এরকম করে নুয়ে পুরো মাটি অব্দি ছবি।
আর দেখাচ্ছিল রাজু শ্রীবাস্তব কুচ মত সেই হামাগুড়ি দিয়ে সামনে বসে এরকম করে রেখে যাচ্ছে, ইয়ে লোকটা মরে গেল।
মরে গেল রাজু শ্রীবাস্তব।
লোকটা ভালো কমেডিয়ান ছিল,
ও আচ্ছা, সেই লোকটা।
ভালো স্ট্যান্ড আপ কমেডিয়ান ছিল। এই জলেতেই ও সেদ্ধ হয়ে যাবে।
কি হলো রে? না মাংসের গন্ধে। লেবু গাছে কাঁটা, লেবু গাছে কাঁটা আছে, ফুটে যাক না হাতে,
ফুটে যাবে না।
ফুটেই যাবে। কি খা আগে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নে। আমি আবারই করবো রান্নাঘর আলগা।
হায় হায় মারছে, খাবে না, মারছে মাকে। এখন বিরিয়ানির লেয়ারটা করা হবে।
খাঁটি কেশর একেবারে ষোলো আনা খাঁটি।
তো প্রথমে মাংসের গ্রেভিটাকে হাঁড়ির মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে, তারপর কড়ার মধ্যে একটুখানি ভাত নিয়ে পুরো গ্রেভিটাতেই ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। তারপর হাঁড়ির মধ্যে দেওয়া হচ্ছে মাংসের পিস, তারপর দেওয়া হচ্ছে বিরিয়ানির আলু, তারপর হাঁড়ির মধ্যে দেওয়া হচ্ছে ভরে ভরে ভাত, তারপর ভাতের ওপর দেওয়া হবে বিরিয়ানির মশলা, তারপর দেওয়া হবে দুধে গুলে রাখা ফুড কালার, আর তারপর দেওয়া হচ্ছে গোলাপ জল, তারপর আবার দেওয়া হচ্ছে ভরে ভরে ঘি, কারণ যত বেশি ঘি দেওয়া হবে বিরিয়ানিটা খেতেও ততটাই ভালো হবে। তারপর আবার সেম প্রসেস রিপিট করা হচ্ছে, প্রথমে আলু, তারপর চিকেন, তারপর ভাত, তারপর বিরিয়ানি মশলা, দেন বেরেস্তা। তারপর বিরিয়ানির হাঁড়িটাকে আবার পনেরো থেকে কুড়ি মিনিটের মতো হালকা আঁচে বসানো হয়েছিল।
ও আস্তে
বরুণদা আজকে রাতে এমন হাতটা ফোলাবে দেখবে বাইসেপ এসে গেছে।
হায় হায়, সাবাস, পুরো তো ঘেঁটে গেল, আর ঘাটতে হবে না।
নালে একটু খেতে বসবি,
লাস্টে যখন না পাবো।
হুম।
দেখবি পুরো জিনিসটা তলায় চাপ হয়ে বসে সেই চুয়া গন্ধটা পুরো ভাতে ভাতে চলে গেছে।
হ্যাঁ।
সবার খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমাদের বাড়ির লোকগুলোই বাকি রয়েছে। তো আমরা এখন বসবো খেতে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো বাই। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। বাই।